পা আগে পটাশ পানি দিয়ে ধুয়ে নেবেন। ধুয়ে শুকিয়ে যাওয়ার পর এ পায়ে ভায়োডিন দিয়ে দেবেন। দেখুন পা এরকম পর্যায়ে চলে গেছে, সাদা হয়ে গেছে, তুলতুলা। পটাশ পানি দিয়ে ধুয়ে নেওয়ার পর শুকিয়ে গেলে এভাবে ভায়োডিন ঢেলে দেবেন। এবার ভায়োডিন ঢেলে দিয়ে মেখে দেবেন পায়ে, যেন মশা মাছি আক্রমণও যেন না করতে পারে এবং শুকাই যেটুকু হয়েছে শুকে যাবে। এভাবে যত্ন করতে হবে। ক্ষুরা রোগ হলে যত্নের কোনো বিকল্প নেই। গরুকে যত যত্ন করবেন তত তাড়াতাড়ি গরু সুস্থ হয়ে যাবে। তাই ক্ষুরা রোগ হলে ক্ষুরা যেমনই ক্ষতিকর রোগ তেমনই সুস্থ হয় তাড়াতাড়ি। শুধু যত্ন যদি ঠিকসে করেন, কোনো ঘৃণা করা যাবে না। ক্ষুরা রোগ হলে অবহেলা ঘৃণা করা যাবে না। ভালোভাবে গরুর যত্ন নিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।